ইনশাল্লাহ খুব কম প্রাইসের মধ্যে এই বাইকটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, বলতে গেলে ঈদের অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এই বাইকটি। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Pulsar double disc, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, এক হাতের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। বাইকটির নাম্বারের টাকা জমা দেওয়া আছে, এখনও বাইকটির শোরুম পেপারস বিআরটি অফিসে জমা দেওয়া হয়নি। অতএব এই বাইকটি আপনারা নিলে নাম্বারের টাকা আর এক্সট্রাভাবে আপনাদের দিতে হবে না, জাস্ট বিআরটি অফিসে ফাইলটা জমা করে নিজ নামে কিন্তু বাইকটির স্মার্ট কার্ড নিতে পারবেন। অল বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফার্স্ট মালিকের বাইক, খুবই যত্ন সহকারে বাইকটি কিন্তু রান করছে, দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। বাইকটি শখ করে নতুন টায়ার লাগাছিল, দেখতে পাচ্ছেন টায়ারের যে দুইটা দাগ থাকে এখনো উঠায়নি। ইনশাল্লাহ খুব কম প্রাইসের মধ্যে এই বাইকটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে। এই সাইড থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। হালকা দাগ দুগ থাকতে পারে, হালকার উপর ঝাপসা, এগুলো কিন্তু জেনুইন কালার। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, ধুলো পড়ে আছে, ঠিক আছে দেখুন। এবং বাইকটির ইঞ্জিন ইনশাল্লাহ আনটাচ হবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আসে, আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। আর বিশ্বাসের সহিত অবশ্যই বাইকটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমার কাছ থেকে বাইকটি নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, কোনো রকম মার বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পিছন সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং বাইকটির নাম্বারের টাকা জমা দেওয়া আছে। আমরা রিসিপ্ট সহ আপনাদেরকে ফাইল আপনার নামে মালিকানা পরিবর্তন করে দেব। আর শোরুম পেপারস যখন আপনার নামে হবে তখন আপনি যে কোনো বিআরটি অফিসের মাধ্যমে আপনার নিজ নামে বাইকটির স্মার্ট কার্ড করে নিতে পারবেন। সেটা ঢাকাতেও করে নিতে পারবেন বা বগুড়া বা যে কোনো জেলাতে, আপনি যে জেলাতে বাইকটির রেজিস্ট্রেশন করে নিতে চাচ্ছেন সেই জেলাতেই করে নিতে পারবেন। বাইকটির নাম্বারের টাকা আর আপনাদের এক্সট্রাভাবে দিতে হবে না। বাইকটির পিছনের টায়ারও কিন্তু একদম নতুন ইনস্টল করা দেখতে পাচ্ছেন। টায়ার নিয়ে আমি আর কিছু বললাম না। ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে এবং পিছনের সকাপ বা নিচ থেকে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে দেখুন। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, এগুলো জেনুইন কালারের বাইক, ঠিক আছে। বাইকটির ইঞ্জিন এই সাইড থেকে এক নজর দেখায় যদি আপনাদেরকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। বাইকটি যদি দেখায় আপনাদেরকে এক নজর হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন।
দেখতেই পাচ্ছেন সাউন্ড। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে পৌঁছে দেবো, তারপরে বাকি টাকা দিয়ে আপনারা বাইক দেখে শুনে নিতে পারবেন। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটি ঈদ অফারে আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে, ঠিক আছে? হালকা কিছু টাকা সম্মানই করতে পারবো। অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা এই বাইকটি পেয়ে যাবেন Pulsar double disc, নাম্বারের টাকা জমা দেওয়া সহ এবং মালিকানা পরিবর্তন সহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।